Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে যে গাছটি নিয়ে আলোচনা করব সে গাছটিতে পুষ্টিগুণে ভরপুর, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, গ্যাস অম্বল থেকে শুরু করে অনেক উপকারী লাগে এই ফলটি। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আমলকি গাছের পরিচর্যা এবং রোপণ পদ্ধতি, পাশাপাশি কি কি খাবার এই সময় দিতে হবে। এই সময় অর্থাৎ এই জুলাই মাসের শেষে আগস্ট মাসের শুরুতেই আমলকি গাছে কি কি পরিচর্যা করলে আগামী সিজনে প্রচুর পরিমাণ ফুল আসবে তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। প্রথমেই বলেছি পুষ্টিগুণে ভরপুর এই গাছের ফল শরীরের সমস্ত সমস্যা, গ্যাস, অম্বল, নানাবিধ সমস্যা কিন্তু দূর করতে পারে এই গাছের ফল। নানাবিধ ঔষধি গুণ আছে, তার সত্ত্বেও আমরা এই গাছটি থেকে অনেকটা দূরে থাকি। এই গাছটি এমন একটি গাছ যে গাছটি যদি একবার সঠিকভাবে রোপণ করতে পারেন এবং পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম। তো ফ্রেন্ডস, এই আমলকি গাছে সাধারণত ফুল আসে সেপ্টেম্বর অক্টোবরের সময় যে ডরমেন্সি পিরিয়ড হয়, ডরমেন্সি পিরিয়ডের পরেই ঠিক প্রায় ফেব্রুয়ারি মাসের শুরুতেই গাছে নতুন পাতা আসতে শুরু করে এবং সেই সঙ্গে ডরমেন্সি পিরিয়ড কেটে কিন্তু গাছে ফুল ফল আসা শুরু করে। তার আগে গাছটিকে রোপণ পদ্ধতি সম্পর্কে আপনাদের বলি। এই গাছ প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় কিন্তু জল দাঁড়ানো পছন্দ করে না। তাই বালিযুক্ত মাটি নিয়ে এই গাছ রোপণ করতে হবে। সাধারণ বাগানের মাটির সঙ্গে অবশ্যই খাবার মিশিয়ে নিয়ে গাছটি রোপণ করা উচিত। তবে নতুন বাগানিদের ক্ষেত্রে শুধু বলবো বালিযুক্ত মাটি, অর্থাৎ যে মাটিতে বালি এবং কাদার ভাগ সমান সমান, সেই ধরনের সিম্পল মাটিতে আপনার ছাদ বাগানের এই গাছটা রোপণ করবেন। গাছ রোপণের প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ পরে, অর্থাৎ 1 থেকে 1.5 সপ্তাহ পরে, প্রায় 15 দিন পরে যখন গাছে দেখবেন এই ধরনের কচি পাতা এসে গেছে, তখন বুঝবেন গাছটি মাটির সঙ্গে সেট হয়ে গেছে। ঠিক তখনই গাছে কিন্তু খাবার দেবেন। এই খাবারের মধ্যে অবশ্যই মিশ্র জৈব সার যেমন নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল দিয়ে আপনার ছাদ বাগানের জন্য যে খাবারটি আপনি প্রস্তুত করেছিলেন সেই খাবারটি টবের আয়তন গাছের উচ্চতা অনুযায়ী আপনারা দেবেন। এই ধরনের বড় গাছ এবং বড় পাত্রের জন্য আপনারা 3 থেকে 4 মুষ্টি পরিমাণ খাবার দেবেন। খাবার দেওয়ার আগে টবের প্রান্ত ভাগ বরাবর একটু খুশিয়ে নিয়ে খাবারটা দিয়ে প্রান্তভাগ বরাবর আবার যে মাটিটা খুশিয়ে নিয়েছিলেন আবার মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে জল মিশিয়ে দেবেন। টবের মাটিতে যদি জল থাকে জল দেওয়ার দরকার নেই, বা টবের মাটি যদি ভিজে না থাকে অবশ্যই হালকা করে খাবার দেওয়ার পরে জল দিয়ে দেবেন। এরপরে আসি গাছের উপরের পরিচর্যা। এই গাছ তেঁতুল গাছের মতো নানাবিধ সমস্যা হয়, যেমন তেঁতুল গাছের সাদামাছি এবং বিভিন্ন ধরনের ট্রিপস মাইস্টের আক্রমণ ঘটে, ঠিক তেমনি এই গাছেরও কিন্তু বিভিন্ন ধরনের সাদামাছি ট্রিপস বা মাইস্টের আক্রমণ ঘটে।
এই ধরনের সমস্যা বা এই ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে দূর করার জন্য আপনাকে সপ্তাহে একবার করে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, প্রোপেক্স সুপার বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, যে কোনো ভালো মানের কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। এছাড়া আপনি ডাইমাটের 30% কম্পোজিশনে যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি এখন বর্ষাকাল, অর্থাৎ ভরপুর বর্ষা, এই সময় কিন্তু গাছে ফাঙ্গাস লাগার উৎকৃষ্ট সময়। তাই ফাঙ্গিসাইডের কিন্তু একটা বয়নট সিস্টেম বা অবশ্যই একটা ভালো সুরক্ষা বলাই আপনাকে করতে হবে। আর এই ফাঙ্গিসাইডের মধ্যে আপনাকে এই সময় বলবো সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, Amistar Top, সমস্ত ফাঙ্গিসাইডের মধ্যে আমি ব্লু কপার, আমি অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স এই তিনটি ফাঙ্গিসাইড রাখার কথা বলবো, বিশেষত বর্ষাকালে। বর্ষাকালে এই তিনটি ফাঙ্গিসাইড যদি আপনার ছাদ বাগানে যথাযথভাবে স্প্রে করেন, ছাদ বাগান অত্যন্ত সুন্দর হয়ে উঠবে, পাশাপাশি গাছকে সুন্দরভাবে বেড়ে তুলতে সাহায্য করবে। এরপরে যখন নভেম্বর ডিসেম্বর আসবে, ডরমেন্সি পিরিয়ড আসবে, গাছের সমগ্র পাতা খসে পড়ে যাবে, অর্থাৎ গাছটি আমড়া গাছের মতো ন্যাড়া হয়ে যাবে। এরপরেই নভেম্বর ডিসেম্বর ঠিক শেষ হওয়ার পরেই, অর্থাৎ জানুয়ারির শেষ ফেব্রুয়ারির শুরুতেই গাছে কচি পাতা আসবে এবং কচি পাতার শুরুতেই কিন্তু ফুল আসা শুরু হবে। তো সেই সময় আপনার গাছে কী কী পরিচর্যা করতে হবে সেই সময় একটা ডেডিকেটেড ভিডিও করে জানিয়ে দেবো। আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য অনেক অনেক তথ্য নিয়ে আসলাম, আমলকি গাছের রোপণ থেকে শুরু করে পরিচর্যা। এই ধরনের পরিচর্যা যদি আপনারা স্যাটিসফাইড হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি লাইক করে, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। এবং এই আমলকি গাছে 3 মাস অন্তর অন্তর মিশ্র খাবার দিতে হয়। এই গাছে কোনো রকম রাসায়নিক খাবার ব্যবহার করবেন না, শুধুমাত্র কীটনাশক এবং ফাঙ্গিসাইড ছাড়া। ধন্যবাদ।